যে ধর্মটাকে তিনি ধারণ করতেন। আর ওই যে বললাম যে যখন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম তাকে কোনো সুযোগ দেয়নি, তখন আল মাহমুদ চিন্তা করলেন যে বঙ্গবন্ধুর মতো মানুষ আমাকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক করেছে, অথচ আওয়ামী লীগ আসলো আমাকে জিজ্ঞেস করলো না। তাহলে বঙ্গবন্ধু চাইতে নিশ্চয়ই বঙ্গবন্ধুর কন্যার অনেক গুরুত্ব নাই, নিশ্চয়ই বাপের চেয়ে মেয়ের গুরুত্ব বেশি না, বাপের গুরুত্ব বেশি। তাহলে বাপ যেখানে তাকে গুরুত্ব দিতেন, ওই শিল্পকলা একাডেমির মতো জায়গায় তাকে বসিয়েছিলেন, সেখানে সেখান থেকে তাকে ছিটকে ফেলে দেওয়া হলো। এই কারণে একটা শ্রেণী ভাবছে যে জামাতের সাথে তার একটা সুসম্পর্কের কারণে তাকে হয়তো আওয়ামী লীগ দূরত্ব তৈরি করে দিয়েছে, আওয়ামী লীগ একরকমের ছিটকে ফেলে দিয়েছে। কিন্তু বাস্তবতা ভিন্ন। তিনি জামাত ইসলামের কবি ছিলেন না, তিনি তার কবিতায় কোথাও জামাত ইসলামের পক্ষে একটা লাইনও নাই তার কবিতার কোথাও। তবে তিনি সেই দিয়ে কিছু প্রবন্ধ লিখতেন দৈনিক নয়া দিগন্তে, যেটি জামাত ইসলামের সহযোগী গণমাধ্যম হিসেবে পরিচিত। সেই গণমাধ্যমে লেখার কারণে তাকে একটা তকমা দিয়ে দেওয়া হয়েছে। কারণ শামসুর রহমানকে দুজনকে তো আর প্রধান করে রাখা যায় না, যে কোনো দেশে কিন্তু দুজনকে প্রধান করা যায়, একজনকে প্রধান করতে হয়। তাহলে কাকে প্রধান করব? যে আমাদের সবচেয়ে কাছের। শামসুর রহমান কিন্তু লিখেছেন যে স্বাধীনতা তুমি বাবার উদার জায়নামাজের উদার জমিন। এই যে উদার জমিন, বাবার জায়নামাজের উদার জমিন, একজন কবি কখন উদার জমিন দেখেন? যখন তিনি ধর্মটাকে ধারণ করেন। শামসুর রহমান যেভাবে ধর্মকে ধারণ করতেন, আল মাহমুদ ধর্মকে ধারণ করতেন। এখন শামসুর রহমানকে গ্রহণ করেছে আওয়ামী লীগ, চিন্তা করেছে যে আমাদের তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে গুরুত্ব দিতে হবে। তাহলে একজনকে তো সাইড করতে হবে। ওই সাইড করতে গিয়ে মূলত আল মাহমুদকে তারা সাইড করেছেন। এটা আওয়ামী লীগের একটা ভেতরে একটা চক্র রয়েছে, যারা সবসময় যে কোনো কিছুতে দেখবেন যে এই যে গণজাগরণ মঞ্চ হয়েছে, গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে কিন্তু দুটি ভাগে বিভক্ত হয়েছে আওয়ামী লীগ। একটি ভাগ সরাসরি এই গণজাগরণ মঞ্চের বিরোধিতা করেছে, আরেকটি ভাগ সরাসরি গণজাগরণ মঞ্চকে সাপোর্ট দিয়েছে। কিন্তু দুটি ভাগ ছিল। আবার আল মাহমুদের ব্যাপারে বেলায় বলেন, অন্যান্য সাহিত্য সাংস্কৃতিক আন্দোলন বলেন, প্রতিটা জায়গায় তারা দুটো ভাগ হয়ে যায়। কারণ তাদের মধ্যে বোধোদয়ের অভাব থাকে, তাদের মধ্যে ধর্মীয় যে অনুভূতির জায়গা সেখানে অভাব থাকে, মানবিক মূল্যবোধের অভাব থাকে। যে কারণে আল মাহমুদকে তারা এই তকমাটা দিয়ে একটা শ্রেণী আলাদা করেছেন। আক্ষরিক অর্থে আওয়ামী লীগের সবাই কিন্তু আল মাহমুদকে অপছন্দ করতেন তা না।
এক্ষেত্রে আ জামায়াত কি তাকে
হয়েছে অনেক। জামাত ইসলামের মতিউর রহমান মল্লিক ছাড়া আর একজন সাহিত্য সাহিত্য বোদ্ধা বা সাহিত্যিক নাই যিনি এই দলটাকে কোনোভাবে সাপোর্ট দিতে পারেন। আজকে যেমন আমি নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান। আমি নিজে একজন সাহিত্যকর্মী, আমি নিজে লেখালেখি করছি সাতাশ বছর। আমাদের সাথে যারা আসছেন তারাও সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন ক্যাটাগরির মানুষ, যে কারণে আমার এখানে কিন্তু কাউকে ভাড়া করে আনতে হচ্ছে না, কাউকে ফ্ল্যাট দিয়ে, টাকা দিয়ে, মাসিক টাকা দিয়ে, বেতন দিয়ে তাকে আমার দলে আনতে হচ্ছে না। কিন্তু জামাত ইসলাম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সাহিত্য সাংস্কৃতিক বোদ্ধা বলতে কেউ নাই। ওইখানে আল মাহমুদকে তারা একরকমের তাদের পৃষ্ঠপোষক করার জন্য একরকমের মাসোহারা দিতেন, অর্থনৈতিক সাপোর্ট দিতেন, যে কারণে তারা অনেক লাভবান হয়েছেন। তাদের সাহিত্য, এই যে তারা যে এখন কাজগুলো করছে, নয়া দিগন্তের মতো পত্রিকা, সংগ্রামের মতো পত্রিকা, আপনার কিশোর কণ্ঠের মতো পত্রিকা, ছাত্র সংবাদের মতো পত্রিকা, কিচ্ছু করতে পার, ফুলকুড়ির মতো পত্রিকা কিচ্ছু করতে পারতো না যদি না আল মাহমুদ তাদেরকে এই পৃষ্ঠপোষকতা দিত। আল মাহমুদ তাদের জন্য ছিল একটা মহিরুহ।